দর্শকবৃন্দ, এই যে রাজনৈতিক অস্থিরতা চলছে বাংলাদেশে, এই জন্য কি ভারতীয় ভিসা বন্ধ হয়ে যাবে? আপনারা জানেন তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশে আপনার নাশকতা করছে একটি দল, বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যাওয়া একটি দল, তারা নাশকতা করছে। এই যে নাশকতা, এই যে অস্থিরতা, এর ফলে বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক রয়েছে আপনারা জানেন, বা অন্য অন্য দেশের সাথে, বা এই যে রাজনৈতিক অস্থিরতার কারণে তাদের সাথে কি আমাদের সম্পর্কে আরো অবনতি ঘটবে কিনা, সেইটার রেশ কি আমাদের ভিসার উপরে পড়তে পারে কিনা, এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা এই টুকিটাকি indian visa বা অন্য অন্য দেশের ভিসা আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা জেনে থাকবেন আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের রানিং যে সরকার রয়েছে তারা ঘোষণা দিয়েছে বাংলাদেশে একটি নির্বাচন তারা অনুষ্ঠান করতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরেই দিন যত কাছে আসছে, দিন যত ঘনিয়ে আসছে, ততই কিন্তু যে রাজনৈতিক অস্থিরতা রয়েছে সেটা কিন্তু বেড়ে চলেছে। তো তার মধ্যে আমাদের বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ, তারা আপনারা জানেন অলরেডি বাংলাদেশের মানুষ তাদেরকে বিতাড়িত করে বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে এবং তারা ওই দেশ থেকে বসে বসে আপনার বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছে যে বাংলাদেশে নাশকতা করার জন্য। তো এই নাশকতার ফলে ভারতীয় যে এম্বাসিগুলো রয়েছে সেই এম্বাসির তাদের যে কার্যক্রম সেটা ধীরগতি হতে পারে, কারণ একটি দেশের মধ্যে তারা যদি পুরোপুরি দেখে যে না আমাদের এখানে হচ্ছে সিকিউরিটি কম, বা আমরা এখানে স্বাধীনভাবে কাজ করতে পারবো না, বা আমাদের উপরে হামলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু তারা তাদের সমস্ত কার্যক্রম কিন্তু স্থগিত করে দিতে পারে। এবং আপনারা জানেন বিগত সরকার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকেই কিন্তু ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক রয়েছে সেটা অনেকটাই ধীরগতিতে চলছে, মানে না পারার মতো যে কার্যক্রম, সেই কার্যক্রমটা এখন ইতিমধ্যে চলমান রয়েছে। এখন যদি নাশকতা আরো ছড়িয়ে পড়ে বা এরকম ভাবে যদি আতঙ্ক ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু ভারতের যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, তারা কিন্তু তাদের কার্যক্রমগুলো, ভিসার কার্যক্রমগুলো একটু স্থগিত করে দিলেও দিতেও পারে। তবে আমরা বলবো বাংলাদেশ সরকারকে দাবি জানাই যেন যারা এরকম নাশকতার পরিকল্পনা করছে তাদেরকে যেন কঠিনভাবে প্রতিহত করা হয়, তাতে বহির্বিশ্বে আমাদের যে সুনাম রয়েছে সেই সুনাম কিন্তু অনেকটাই নষ্ট হচ্ছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের পাসপোর্টের মান বলেন, ভিসার প্রক্রিয়া বলেন, সবকিছুই কিন্তু পৃথিবীর সব দেশ ধীরগতি করে দিয়েছে। এজন্য আমি বলবো আমাদের দেশের মানিজ্যত বজায় রাখতে হলে সরকারকে আরো কঠোর কঠোর হতে হবে। এবং সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমার রেগুলার অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত যে ভারতীয় ভিসা বন্ধ হয়ে যাবে বলে এমন কোনো আশঙ্কা নেই। তবে যদি পরিস্থিতি আরো খারাপের দিকে যায় তাহলে সেটা কিন্তু সবার জন্যই মঙ্গল বয়ে আনবে বলে আমাদের মনে হয় না। ভিডিওটা লম্বা করছি না, পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।